আমরা নবী আর তারার নবীর মাঝে বেশম আছে, বেশম হইলেন না? তারার নবী মরি গেছেন, মরিয়া বসিয়া গলিয়া মাটির লগে মিশি গেছেন, মাথুন না। আর আমরা নবী রোজা শরীফ সশরীরে আল্লাহ জেলা মর্জি করছেন নলা জিন্দা আছেন। হ্যাঁ, এটা সমাধান রসুল্লাহ দিয়া গেছেন না গেছে? কিতার সমাধান? সাহাবায়ে কেরাম, আমার মৌতর বাদে ওফাতর বাদে তুমি তেন ফস্তাইও না, আমি তোমার তন্তনে বাহ্যিক ওখান তনে হখানো যাইমু, মাথুন না, সিলেট তনে ঢাকাত যাইমু, বুঝরা তো, আমি এই জগৎ তনে সেই জগতে যাব, আমি দুনিয়ার জমিন তনে কবরের জিন্দগি যাইমু, কিন্তু আমি তোমার তন লাগি যে দায়িত্ব পালন আসলাম এই দায়িত্ব ছাড়তাম নাই। তোমার তানোর নামায় আমল আমার কাছে পেশ করে হইব। আল্লাহ সমস্ত জমিন রে আটাইয়া দিলাইবা, আমি আমার আতর গাত্তা জেলা দেখি, তালু জেলা দেখি, ওলা সমস্ত বিশ্বরে আমি দেখবো। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমুল জুমআ, জুমার দিন হইল বার হলোর মাঝে রাজা বার। কিতা লাগি বার রাজা হইছে? লফি খুলিকা আদম, এই দিন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইছেন, এর লাগি ফাকসিরু আলাইয়া সালাতাকুম, তুমি তেন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়িও। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাতানোর দুরুদ আমার কাছে পাঠানি হইব। আফাক সে আতা है সদা হাদিয়ায়ে তসলিম, আফাক সে আতা है সদা হাদিয়ায়ে তসলিম, দিল পে গুদা করনে আয়া আপনি কো তসলিম। হোক সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ যেখানে থাকুক, জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, বিমানে, রকেটে, গাড়িয়ে, গুড়ায়, নৌকায়, দুনিয়ার যেখানে থাকুক, আমি নবীরে সালাম দিব, আমার সালাম তোমার সালাম আমার কাছে পৌঁছানি হইব। খালি পৌঁছানি হইতো নাই, তুমি খেয়ে আমারে সালাম দিছ, তোমার বাড়ি খানো, তোমার ঘর খানো, তুমি খার হুয়া আমি চিনব। শুধু তা নাই, তোমার সালাম পাওয়ার লগে লগে আমি তোমারে সালামর জবাব দিব।
রাসুলুল্লাহ ﷺ মদিনা তৈবাত আছেন, জিন্দা আছেন। আমরার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। আর আরেক গুরুর নবী গেছেন কি তারারে ফালাইয়া, তারার নবী তারার কোনো খোঁজ খবর রাখেন না, তারারে তুইয়া গেছেন আমল করবা লাগি, তাই খালি আমল করিয়া খালি কিয়ামতের দিন ফাড়ি দিতা। আর আমরারে আমরার নবী তুইয়া গেছেন কবরের জিন্দগি আমরা যত ভুল করি আর বালা করি, বালা করলে তাই আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবা, আর আমরা ভুল করলে আমরা নবী আমরার পক্ষ লইয়া আল্লাহর কাছে মাফি চাইবা। আমরার নবী ও নবী, যে নবীর আল্লাহ তামাম মুমিন হকলর কাফির হকলর কবর দেখাইবা, এনে চিননি মাতুকা সুবহানাল্লাহ কইতেন না। আমরা যারা নবীর পরিচয় দিতাম পারবো, আমরা রে আর আল্লাহ ডাইরেক্ট জান্নাত দিলাইবা, জোরে কোন সুবহানাল্লাহ। আমরার নবী ও নবী, যে নবী হাশরের ময়দানে তানা তো লেওয়ায় হাম থাকবো, তান ছায়া তলে তান লেওয়ায় হামদর তলে তামাম নবী হল গিয়া জমা হইবা। আমরা নবী ও নবী, যে নবী যত সময় পর্যন্ত সুপারিশ করছেন না অত সময় বিচার শুরু হইত নাই। আমরা নবী ও নবী, যেন পয়লা সুপারিশ করবা তান সুপারিশ পয়লা কবুল করইব। আমরা নবী ও নবী, যে নবী গিয়া বেহেশতর তালাত পয়লা লাড়া দিবা, নবীর লাগি আল্লাহ তালা লাগাইয়া রাখছেন, নবী গেলে তালা খোলা হইতো, আমরা নবী বেহেশত তালাত গিয়া লাড়া দিবা, আমার নবীর ওসিলা তালা খুলইব। আমরা নবীরে প্রথমে বেহেশত ঢুকানি হইব, লগে তান গরিব ফকির উম্মত সকল ঢুকিবা। আমরা নবী ও নবী, যে নবীর কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সমস্ত জমিন রে জায়নামাজ বানাইছেন, মুসল্লা বানাইছেন। আমরা নবী ও নবী, যে নবীর কারণে আল্লাহ আমরা এই শুধু পানি দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন তহারত হাসিলের ব্যবস্থা দিছেন না, মাটিরও আমরা লাগি পবিত্রতা হাসিল করার ব্যবস্থা দিয়া দিছেন। আমরা নবী ও নবী, এক মাসের পথ দূর হয়ে গেলে তার দুশ্মন থাকে তান হে ডরাই যায়। আমরা নবী ও নবী, যে নবীর আল্লাহ সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত সম্মানী মানুষ হইবা, এরার উপরের সম্মানী আমরা নবীরে আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা নবী এলা ও নবী, আর তারার নবী কে জানেননি? যে নবী কইতা পারেন না কিয়ামতের দিন তান কিত হইব আর তান উম্মতের কিত হইব।
তারার নবী যে নবীর কিয়ামতের দিন কিত হইব তাইন কইতে পারত নাই, তার উম্মতেরও কিত হইব কইতে পারত না। তারা কিতা লাগে এনর লোক দর্শন বুঝছেন। আল্লাহ ইমাম সাহেব জুড়েছেন আনিলাখ হুজুর দরকার। আচ্ছা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। মাতেন না, আমরা নবীর পরিচয় কিতা? আমরা নবীর পরিচয় হইল আমার নবীরে যে স্মরণ করবো হে আল্লাহরে স্মরণ করি লাইছে। আমার নবীর তারিফ যে করছে হে আল্লাহর তারিফ করি লাইছে। আমার নবীর দুরুদ যে পড়ি লাইছে আল্লাহ তার উপরে খুশ হয়ে গেছেন। আমার নবীর আলোচনা যে করছে হে আল্লাহর আলোচনা করছে। আমার নবীরে যে খুশি করছে হে আল্লাহরে খুশি করছে। আমার নবীর সুন্নত যে মানছে হে আল্লাহরে খুশ করে লাইছে। আমার নবীর মর্জি যে জুগাইছে হে আল্লাহর মর্জি জুগাইছে। আমার নবীরে যে নারাজ করছে হে আল্লাহরে নারাজ করছে। ও নবী আমরা নবী, হ্যাঁ আমরার নবী ও নবী। কোন মানুষ যদি আল্লাহ আল্লাহ করে আমরা নবীর নাম উচ্চারণ না করে, আজান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কয় না, তার আজান হয় না। আমরা নবী ও নবী যে নবীর নাম আজান উল্লেখ না করলে আজান হয় না, একামত উল্লেখ না করলে একামত হয় না। আমরা নবী ও নবী যে নবীর সালাম না দিলে নমাজ হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ইতার খাঙ্গাল নাই। আল্লাহ বিল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ কইন আমি একজনে পাঠাইছি আমার পরিচয় দেওয়ার লাগি, তানে যদি চিনো না রে খানা তে তুমি আমারে চিনবাই খিলা। পাতেন না? আল্লাহ চিনতে হইলে নবী চিনতে হইব। মান্যতে রসুল ফাকাদ আতা আল্লাহ, যে নবীর আলোচনা করতো নাই হে আল্লাহর আলোচনা করতো নাই, প্রকৃতপক্ষে যে নবীর আলোচনা করব হে আল্লাহর আলোচনা করব। নবীর আল্লাহ জগতের শ্রেষ্ঠ নিয়ামত বানাইছেন, যারা এই নিয়ামতের আলোচনা করব তারার উপরে আল্লাহ খুশ হইন। কেন আল্লাহ কন্টিনিউ তার হাবিবর আলোচনা করেন, আল্লাহ আলোচনা করেন। ইমানদার হলে আল্লাহ নির্দেশ দেন তোমরাও আমার নবীর আলোচনা করো। যদি তোমরা আমার নবীর উপরে দুরুদ পড়ো, তোমরা যদি আমার নবীর নাতিয়া গাও, তোমরা যদি আমার নবীর প্রশংসা করো, তোমরা যদি আমার নবীর শান কবিতা লেখো, তোমরা যদি আমার নবীর শান প্রবন্ধ লেখো, তোমরা যদি আমার নবীর নামে সেমিনার করো, তোমরা যদি আমার নবীর আলোচনার মাহফিল করো, তোমরা যদি আমার নবীর মিলাদুন নবীর আলোচনা করো, তোমরা যদি আমার নবীর সিরত বর্ণনা করো, তোমরা যদি আমার নবীর সুরত বর্ণনা করো, তোমরা যদি আমার নবীর আহলে বাইতের আলোচনা করো, তাইলে তোমরা মনে করিও না যে তা আর কেরুর করছো। তোমরা আমার নবী লগে যত রিলেটেড হইবা, যত কানেক্টেড হইবাই, যত আত্মার সম্পর্ক জুড়িবাই, তত তোমরা আমার খাসা লইবাই।
মানুষ কয় জাত? দুই জাত। এক বিবেচনায় কোরআন শরীফের সিরা ইনসানও আছে। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আমি এক গুরু মানুষের পথ, আমি মানুষের পথ দেখাইছি, হয়তো তারা আমার শুকরিয়া আদায় করব, নতুবা তারা না কিতা করব, তারা কুফরি করব, শুকুর গুজার হইতো নাই। আল্লাহর শুকুর গুজার কোন বন্ধ হইব? যে নবী মানছে না হে নি, জেলা মানছে ইলা মানায় হইছে না, হে আল্লাহর শুকুর গুজার হইতে পারবো নি? বরং আল্লাহর শুকুর গুজার প্রকৃত ও বান্দা যে নবী পাইয়া শুকরিয়া আদায় করছে। সুবহানাল্লাহ। শুকুর গুজারির বহুত পদ্ধতি আছে, এর মাঝে একটা পদ্ধতির সম্পর্কে আমি একটা আয়াত পড়েছি মহফিল বইতে, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আয়াত তো সবার জানা আছে, মানা কিতা? আপনি নবীর আগমন বা আল্লাহর হাবিবরে পাইয়া আল্লাহর হাবিবের উম্মত হইয়া আপনি যদি নবীরে পাইছেন, কোন দন পাইছেন ওখান মাতইন, তে নবী পাওয়ার শুক্রিয়া আদায়। ইমাম সাহেব ওনা আয়ুক আয়ুক ইরা অন্য ওনাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পড়োকা বড় আওয়াজে মন খুলিয়া পড়োকা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নিয়ামত পাইলে আলোচনা করো, এক দুইটা কই আপনারা। কোরআন শরীফ আল্লাহ কইন নিয়ামত পাইলে আলোচনার দাসটা এক দুইটা কই। যেমন নবী নিয়ামত পাইছো, নবী পাইয়া কিত হইছে বলে আরফার ময়দানে যদি আপনি যদি হজ যায় না নয় জিলহজ আরফার ময়দানে গিয়া আল্লাহর কাছে মাফ চাইন, আল্লাহ আপনারা মাফ করে দিবা আশা করা যায়। আল্লাহ চাইলে দিবা, আল্লাহর ইচ্ছা না হইলে হন্তনও আপনারা ফেরত দিতে পারেন। তবে আল্লাহর ঘোষণা হইল ইনো গেলে আমার নবী ফরমাইছেন আল্লাহ মাফ করে দেন, ঠিক নি না? একবারে নির্ঘাত নিঃসন্দেহে নাই, হারাম টাকা লইয়া গেছে তোমারে মাফ করে দিতা নাই। হ্যাঁ, আপনি আল্লাহ চাইলে মাফ করে দিবা, কিন্তু এক জায়গাত যদি আপনি যান অবশ্যই মাফি হইব। সুবহান। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
আল্লাহ কইন, যদি আমার বন্দায় গুনাহ করিয়া আমার হবিব আপনার খান্দা থায় আর আইয়া যদি আমার কাছে মাফ চায় আর অনুনয় বিনয় দেখিয়া আপনার মায়া লাগে আপনি সুপারিশ করেন, তাইলে আমি মাফ করি মনে চাইলে দিমু, আর নাইলে দিতাম না, ইলা নাই। আপনি যদি কইলাইনি গো সুদুড়ি মদুড়ি গাঞ্জুড়ি বদকার সিয়াকার খাকসার যত বড় খারাপ হয় না কেনে দুনিয়ার মাঝে নিকৃষ্ট হয়ে যায়, আর আপনার যদি মনে কয় আর আপনি আমার কাছে কইন আমার এগুতায় দুষ করিয়া আমার কাছে আজি গেছে, আমার খান্দা তাইছে, বাড়িত বইয়া কইতে পারতো আমি তার নবী, আমারে হে ওসিলা মানে, আমারে শাফিউল মুজনিবিন মানে মানিয়া আমার কাছে তাইয়া অনুনয় বিনয় করে, আল্লাহ আমার এগুতারে তুমি মাফ করে দিলাও বন্ধু, হইতে সুপারিশ করতে দেরি হবে, আমি নিশ্চয় নিশ্চয়ই এরে মাফ করিয়া দিব। বুঝবাইলা তো? ই কোর্ট, এই বারিস্টার, এই উকিল কোর্টে উঠার বাদে যাচে হয়, তাই যদি কোর্টে উঠে যান তাহলে তাই যেটা কইলিবা এটা আমি ফিরাইতাম না। এই জজ হইলা খুদ আহকামুল হাকিমিন আল্লাহ, আর এই উকিল বারিস্টার হইলা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও নবীর আলোচনা করলা আর আপনারা খুশ হইলা, জুড়ে সুবহানাল্লাহ কইলা। আল্লাহ এখন ও তানে চিনিয়া সুবহানাল্লাহ কইছো, ও খামর খাম একখান করছো, হ্যাঁ ও খামর ও তানে চিনি লাইলে আর আমার কোনো সমস্যা নাই, আমারে তোমরা এমনিও চিনবা, তান খাসা লইলে আমার খাসা লইলিবে। আল্লাহু আকবার। একটা আলোচনা করলাম তো নবী সম্পর্কে, আমরা করছি না করছি না? আসা আন ইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হ্যাঁ নবী, আমি আপনারে কাল কিয়ামতের দিন মাকামে মাহমুদ দিমু। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনারে কাউসার দান করি লাইছি। উতিতু শাফাআতা, আমি আপনারে শাফাআত এনায়েত করছি। সুবহানাল্লাহ কইতেন। ওটা তুমি তাই মাতো তো আমার নিয়ামতর আলোচনা হইব, কারণ নিয়ামত যত নিয়ামত দিছি, যত নিয়ামত কিয়ামত পর্যন্ত যত নিয়ামত দিমু, সব নিয়ামতর বড় নিয়ামত আমার নবীরে দিয়া পুরা করছি।
আরফার ময়দানে রাসূলুল্লাহ বয়ান দিলা, আর দিতে দিতে তান উপরে আয়াত নাজিল হইল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি পুরা করছি দীনাকুম, তোমার তানোর দিন রে এক দিন পুরা মানে ইসলাম কমপ্লিট হয়ে গেছে, আর বাড়ানিও লাগতো না, কমানিও যাইতো না। সুবহানাল্লাহ হইতে না? খার এত কমপ্লিট হইল, ঈসা আলাইহিস সালামের আতনি, মুসা আলাইহিস সালামের আতনি, মাতন না, হারুন আলাইহিস সালামের আতনি, ইউসুফ আলাইহিস সালামের আতনি, ইয়াকুব আলাইহিস সালামের আতনি, ইসহাক আলাইহিস সালামের আতনি, ইব্রাহিম আলাইহিস সালামের আতনি, শীস আলাইহিস সালামের আতনি, নূহ আলাইহিস সালামের আতনি, ইদ্রিস আলাইহিস সালামের আতনি। না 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 না, ইসলাম কমপ্লিট হইছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আতো।
নারায়ে রিসালাত, ঈদ মিলাদুন নবী।
ওয়াতমামতু আলাইকুম নিয়ামাতি, আহ আমি পুরা করছি, আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমি পুরা করছি আমার নিয়ামত রে তোমাতানোর মাঝে। ওয়াতমামতু আলাইকুম, আমি পুরা করছি তোমরার কাছে নিয়ামতি, আমার নিয়ামত রে। ই নিয়ামত খে বলে সব নিয়ামতের বড় নিয়ামত আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, ওয়ারাদিতু আমি খুশ হয়ে গেছি, লাকুম তোমরার কাছে ইসলাম দিয়া মাতিন না, অর্থাৎ ইসলাম ধর্ম রে উপরে আমি খুশ হয়ে গেছি। সুবহানাল্লাহ। তো এর চাইতে বড় খবর উম্মতে মুহাম্মদের লাগি খুশির খবর আর হইতে পারে না। ইহুদি বেটায় দুই রাওয়ায়াত, এক আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটা হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইন যে তোমরা আর নবীর উপরে আরফার দিন যে আয়াত নাজিল হইছে, এই আয়াত যদি আমরা আর নবীর উপরে নাজিল হইতো তে এই দিনটা আমরা ঈদের দিন বানাইলাম বলে। ফারুক আজমর সিনা কুলি যায় তাইন কইন ও ইহুদি, এই দিন আমরা এক ঈদের দিন নাই, এই দিন আমরা দুই ঈদের দিন আছে। ঈদের দিন খুশি করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খান্দি লাগতো। হযরত উমর ফারুক, ফারুক আজম, সৈয়দনা হযরত ফারুক আজম কইন, অত সুন্দর খবর ভাইয়া আপনি এখানে কান্দেন। উমরে কইন, আমি যেটা বুঝছি তুমি তা বুঝছো না। আল্লাহ তান হাবিব রে জমিনে ফাটাইয়া হায়াতর দৌড় খতম করি লাইছেন, আর বেশি দিন নবী পাইতাই না রে উমর, আমার নবী কিছুদিনের ভিতরে বিদায় নিবা গিয়া।